আপনি হুজুরে যাইতে পারছেন না, রাতটা কুদুর গাড়া হইছে, সুইটটা সেটটা কুদুর ঘুমাই সারছে, আপনার এইরকম একটা কারবার করন, এরপরে মাইদি দিয়া নাই কারেন্ট। নাউজুবিল্লাহ কোন না কেন? না আব্বা, এটা ইসলাম সমর্থন করে না। আমরা যেহেতু মুসলমান, আল্লাহকে যেহেতু বিশ্বাস করি, কুদুর কলজারার ডর রাখেন, কুদুর কলজারার ডর রাখেন। থাকতেন না এই দুনিয়ায়, যারা ছিল তারা নাই, আমরা যারা আছি আমরা থাকবো না। সুতরাং ওই আল্লাহর দেয়া ইসলাম ওইটাই মানতে হলে মানতে হবে। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? আপনার মন মতো ইসলাম হবে না। আপনার মনে চাইলে যা মনটা তা করবেন, ইসলামের নাম দিয়ে চালাই দিবেন, না ভাই সাহেব, এটা আপনি করতে পারেন না। মন চাইলে মানেন, না মন চাইলে নাই। কত ভালো ভালো বেড়ায় কাফের আছে, আমি দেখতে আইছি। হেই কাফের কাটলে 15-20 জন আমারে মুস্তাক ফয়েজি বানান যাব, এইরকম মোটা, এইরকম লম্বা, এইরকম শৈল, কাফের কিচ্ছু হইছে না, ঠিক কিনা কন? আমরা তো টাকাওয়ালা কাফের নাই, কথা কয় না লোকগুলো, বুঝলাম না কিছু। আমাদের চাইতে বেশি টাকাওয়ালা কাফের নাই, বড় বড় বিল্ডিং এর মালিক কাফের নাই, আছে, কিচ্ছু হয় নাই, ইসলামের কিছু হবেও না। আপনি এই চিন্তা করারও দরকার নেই। কিন্তু মনে রাখবেন, আপনার মনটা যা চায় দয়া করে তা কইরেন না। পারলে ইসলাম মানেন, না পারলে কইয়া ভাইয়া বিদায় হয়ে যায়। আপনি তো জোর করে নাই তো ইসলাম মানার জন্য, কেউ আপনারা বাধ্য করে নাই, না নবী বাধ্য করেছে, না যুগে যুগে কোনো মুসলমান শাসক কাউকে বাধ্য করে মুসলমান বানায় নাই। সবাই ইসলামের আদর্শ দেখে ইসলামের সুমহান পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক কিনা বলে? বরং আমাদের কারণে অনেকে ইসলাম ছাড়ছে, যারা কিন্তু আগ্রহী লইছিল তারাও ছাড়ছে। তারা চাইতে আইছিল মসজিদের ভিতরে কিতা হয়, মসজিদের ভিতরে কি হয় চাইতে আইছে, বুঝে ধরলে তে মুসলমান হইল, জোতাটি রাখতে মসজিদে ঢুকছে, বাড়িয়া জোতাটি নাই, দেখো তোমরা ইসলামের আর দরকার নেই। আমি ইন্ডিয়াতে যখন মাহফিলে গেলাম, একটা মন্দিরের সামনে দেখলাম লেখা আছে যে আপনি জুতা নিশ্চিন্তে বাইরে রাখুন, কারণ এটা মসজিদ না, এটা মন্দির। মানে কি? মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। মুসলমান আমরা কি বড় মানুষ রইছি, মানুষ রইছি। বাগনা কথা যে কও সাহস বইয়া বইয়া, তোমরা অন্য ধর্মের তারা নিকৃষ্ট জানোয়ার মনে করে, ঠিক কিনা কও? কত জঘন্য কথাটা বলছে, তুমি হয়তো ওজন বুঝো নাই যে এটা মসজিদ না এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না। তোমাদের মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আপনি বাইরে রেখে ভিতরে আসতে পারেন। এর চাইতে লজ্জা আর মুসলমানের জন্য কিচ্ছু নাই। কিন্তু আমাদের অনুভূতি নেই। আমরা এমন ব্যাককল হইছি, এমন ব্যাককল হইছি, আমরা এইটাও বুঝি, এইটাও বুঝি না। আমরা কত বোকা আমরা, চিন্তা করি। মুসলমান, মন দিয়ে শোনো, 1500 বছর আগে নবী পাঠালেন। এই নবীর দায়িত্ব হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। নবী করলেনও তাই। করতে গিয়া নবী মোটেও আনন্দ কোনো সময় কাটাতে পারেন নাই। নবীর পথটা কুসুমাস্তীর্ণ ছিল না, নবীর পথটা ফুল বিছানো ছিল না, গোটা পথটাই ছিল নবীর জন্য কণ্টকাকীর্ণ, কাটা বেছানো, ঠিক কিনা? জন্মের আগেই নবীর উপরে জুলুম শুরু হয়েছে। আপনি যদি কোন জন্মের আগে আবার জুলুম শুরু হয় কেমনে? জন্মের পরে না শুরু হয়, জন্মের আগে হইল কেমনে? নবীর বিপদ আপদ জন্মের আগে শুরু হয়ে গেছে। এন্তেকালের আগে আব্বা নাই, এর চাইতে কষ্ট আর কি আছে কোন? নবী জন্মের আগেই নবীর আব্বা এন্তেকাল করে ফেলেছে, জন্ম হয় নাই, আব্বা এন্তেকাল করে ফেলেছে, জন্মের আগে বাপ নাই। চিন্তা করে দেখেন কি বিপদ। জন্মের পরে 6 বছর বয়সে মাও নাই, যাও দাদা ছিল 9 বছর বয়সে দাদাও নাই। কি বিপদের ভিতরে নবী বড় হয়েছে। যদিও প্রাথমিক সময়টা নবীর চরিত্রের কারণে নবীজিরে সবাই মিল্লা প্রশংসা করছে, আল আমিন কইছে, ভালা মানুষ কইছে। নবীজিরে নিয়া তারা অনেক স্বপ্ন দেখছে। তারা মনে করছে এই মানুষটা আমরা দেবদেবীর পূজা করবে, একদিন সেই এই দেবদেবীর লিডার হবে, সে এই চিন্তা করছে। দেখেন এই যখন ওনার শৈশব, তখনও যৌবন দীপ্ত প্রাণ হন নাই, তখন একটা বন্যা দেখা দিছিল এই মক্কায়। কি দেখা দিছে? ঘুমাইতেছেন নাকি আপনি? কি দেখা দিছে? কথা বলেন, কি দেখা দিছে? সবাই বলেন কি দেখা দিছে? একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনে। তো বন্যা দেখা দিছে পরে কাবাঘরের যে দেয়ালগুলা, এগুলো ছিল চুন সুরকির, তখন তো সিমেন্ট টিমেন্ট রড টড আবিষ্কার হয় নাই। তো বন্যায় এমন পানি হইছে যে চারটা পাহাড়ের মাঝে ছিল কাবাঘর। খুব খেয়াল করেন, চারটা পাহাড় চারদিকে, সাফা মারওয়া, আরো দুইটা পাহাড়, এই মাঝের সমান জায়গাটা। আহা, কথা তো বাইরে কষ্ট হইতেছে নি কোনো? খুব মন দিয়ে শোনা, যখন কথা লইয়া যাইবেন, কথা লাইনও ফুটে গেছে গা, অসুবিধা নাই। আমিন কর। চারটা পাহাড়ের মাঝখানে হইল কাবাঘরটা। আহা, এই কাবাঘরটার আরেকটা ইতিহাস আছে, এটা মনে পড়ছে কইলে তা মনে যখন পড়ছে কই এলে আর আইনা নাই। হ্যাঁ, মারহাবা কেন তো? এই কাবাঘরটার বানানোর ইতিহাস হলো ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে একটা ফুতের বাপ হয়েছে, বুড়া বয়সে ওকে ছোট একটা, এবারে বয়স হয়ে গেছে বুড়া, এই বয়সে বাচ্চা কাচ্চা হয় না, এবার আর বড় এক বাচ্চা হইয়া বইছে। এই বাচ্চাটারে লইয়া আল্লাহ যখন বাচ্চাটা খালি প্রসব হইছে, জিব্রাইল ফেরেশতা কানে কানে কয়, ইব্রাহিম আপনি একটা কাম করেন, আপনি আটা শুরু করেন। এটা কি তোমার কথা না আল্লাহর কথা? আমি কি আল্লাহর কথা ছাড়া কোনো কথা কই? এটা আল্লাহ কইছে আপনি আটা শুরু করতেন। এখন ফুত মাত্র বাচ্চা দুনিয়াতে আইছে, বেডি একেবারে কাছাতি মহিলা, বাচ্চা হইছে মাত্র। এখন বউয়ের গিয়া সেটা কয়, তেকু কয় তে তো ঘুমায়, কয় তারে কুলো লও আর ফটলা ফটলা দিয়ে আমি ঠিক করতে আসি, আল্লাহর হুকুম হইছে আডা শুরু করন লাগবো। কইটা কি তখন বাচ্চা হইছে কতক্ষণ আগে, এই মুহূর্তে আডা শুরু করন? কহ এটা আল্লাহর সুবহানাল্লাহ কয় না তো। আর মরুভূমি যারা সৌদি আরব গেছেন হজ করতেন অথবা কোনো কারণে সফরে গেছেন, তারা দেখছেন মরুভূমি কারে কয়, এমন গরম হয় মনে হয় খইটা ধানটা দিলে খই হইয়া যাইব গা, চাউলটা দিলে গরম এই মুড়ি হইয়া যাইব গা। এর ভিতরে দিয়া আটা শুরু করছে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে, পিছে হইল হাজারা, হাজারা মা হাজারার কুলে হইল ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আটতে আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম করে কি ছোট বাচ্চা তো মহিলা তো, তো যেহেন দেখে যে একটু ছায়া ছায়া ভাব, এহেন উনি আস্তে আডে, আর যেহেন দেখে যে রোদ তাড়াতাড়ি আডে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এমনি আস্তে আস্তে আডে ছায়ার ভিতরে। এই জিবরাইল আইয়া কয়, এত আস্তে আটলে হইতো না তো, ফাতা খাইতেন। তো এই রোদের ভিতরে এই দেওয়ান লাগে, এই ছায়ার ভিতরে তাড়াতাড়ি। এবার চার পাহাড়ের মাঝে যখন গেছে, চারটা পাহাড় পাথরের পাহাড়, এটি কি ঠান্ডা না গরম? দুপুরবেলা ঠান্ডা রোদ, চারটা পাহাড় গরমে মনে হয় ফাগুরটা রইছে। এখন আপনার মন কি সাক্ষী দেয়? চারগুল দিয়া চারটা পাহাড়, মাঝের জায়গাটা মরুভূমির বালু, এই চার পাহাড়ের গরমটা মাঝের জায়গার যখন আইয়া পড়ছে, গরমটা কমছে না বাড়ছে? এই জায়গাটা আইসে পরে ইব্রাহিম আলাইহিস সালাম পাতলা পাতলা কাইক দিয়া বউরে কইতাছে, নমুনা খারাপ, আমিও বাঁচতাম না, তুমিও বাঁচতা না, তারেও বোধহয় বাঁচাইতাম পারতাম না। বুড়া বয়সে একটা বাচ্চা যায় দিল, এটা বোধহয় রাহনের মত নাই আল্লাহর। পাতলা পাতলা কাইক দাও, কোনো মতে চার পাহাড়ের জায়গাটা পাহাড় পাতলা পাতলা কাইক দিতে লইছে পরে জিব্রাইল আইয়া সেটা কানে কানে কয়, তাড়াহুড়া করেন না, এখনো এ থামন লাগবো না, বুঝ জানা তো ওয়াজ না হইলে সুবহানাল্লাহ লইয়া বই রইছে ঘুরতে। ইব্রাহিম আলাইহিস সালাম ফাতলা ফাতলা কাইক দিয়া ফাড়ুইতো চায়, আর জিব্রাইল আইয়া কয় তাড়াহুড়া করে লাভ নাই, এখানে আপনার ঠিকানা। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে করে চুপ করে থেমে গেছে। বিবি হাজারা কয় অসহ্য গরম, আল্লাহর হুকুম, এখানেই থামতে হবে, কোনো উপায় নাই। এখন বাচ্চা লইয়া বিবি হাজারায় আবজা দিয়া বাচ্চাটার গাও যেন রোদ না লাগে এর লেগে একটু বইছে। বোয়ার লগে লগে জিব্রাইল আইয়া সেটা কিতা জানি কইছে ইব্রাহিম আলাইহিস সালামের কানে কানে। এবারে করছে কিন্তু সব কাপড় আছিল এক ফুটলাম, এবার আর কাপড়টি আলগা করে লাইছে। বউয়ে চাইয়া রইছে কাপড়টি যে আলগা করতে আছে, ঘটনা কি, কিছু জিগাইছে টিগাইছে না। কাপড়টি আলগা কইরা আস্তে কইরা নিজের কাপড়টি লইয়া আটা শুরু কর। সুবহানাল্লাহ কয় না। নিজের কাপড়গুলা নিয়ে তিনি যখন সামনের দিকে পা বাড়াইলেন, বিবি ডাক দিয়া কয়, বিবি হাজারা ডাক দিয়া কয়, স্বামী আমার, এই নির্জন মরুভূমির মাঝে কোনো বাড়ি নাই, ঘর নাই, কোনো মানুষজন নাই, কেউ নাই। কিছুক্ষণ পরে হয়তো দিন গনিয়ে যখন সন্ধ্যা হবে, সূর্য যখন হারিয়ে যাবে পশ্চিম আকাশে, কোনো মানুষজন যখন থাকবে না, মরুভূমির হিংস্র জানোয়ারগুলো বের হয়ে আসবে, আমাকে ইসমাইলকে পাইলে টুকরা টুকরা করে ফেলবে। আপনি কই যান? ইব্রাহিম কোনো কথা কয় না, ব্যাগ ফটলা লইয়া কাপড় লইয়া সামনের দিকে হাঁটা শুরু করেছে, কোনো কথা নাই। বিবি হাজারা ডাক দেয়া কয়, আপনি যান কই? কোনো কথা কয় না। সামনে দিয়ে হাজারা দাঁড়িয়ে গেলেন, দাঁড়ায়া কয়, এটা কি আল্লাহর হুকুম আপনার চলে যাওয়া? আবার ইব্রাহিম মাথা নাড়ে। বিবি হাজারা মহিলা মানুষ, আমরারও তো বড় বেরিয়েইতাছে। বিবি হাজারা কি কয় শুনেন, বিবি হাজারা কয়, ও ইব্রাহিম, ও স্বামী আমার, এটা যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহর আপনার একলা না, আপনার আল্লাহর হুকুমে আপনি চলে যান, আর আল্লাহর হুকুম যদি হয় আমার এখানে থাকা, তাই আমি তো আপনি নবী, আমি তো নবীর বিবি, আমি এমনি এমনি হার মানা মানুষ না। আল্লাহ শুধু আপনার না, আমার জন্য আল্লাহ আছে। আল্লাহটা শুধু আপনার নাম, আমার জন্য তো আল্লাহ আছে। এইটাই যদি হয় হুকুম, তাইলে আপনি চলে যান, কোনো আপত্তি করব না, বাধা দেব না। আমি আমার ইসমাইলকে নিয়ে এখানেই থাকবো। লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। ও মুসলমান, এই কাবাঘর বন্যায় ভেঙে পড়ল, দেয়ালগুলো ধসে পড়ল, সমান হয়ে গেল মাটির সাথে মিশে। আবার কাবাঘর আবার কাফেরারা সবাই মিলে বানালো। হাজরা আসওয়াদ, ওই গোনা মাফের যে পাথরটা হাজরা আসওয়াদরা ছিল, তারা এক জায়গায় নিয়ে রেখে দিয়েছে। ঘর যখন তৈরি হয়ে গেল, এখন সবাই মিলে সিদ্ধান্ত নিল পাথরটা এনে লাগানো দরকার, কিন্তু লাগাবে কে? সেই জামানায় এরা ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগিয়া 32 বছর না 36 বছর তারা ঝগড়া করছে, কয়শো লাশ পড়ছে, ঝগড়া আর শেষ হয় না। উডেরে কেডায় আগে পানি খাওয়াইব, একতারা কয় আমার উটটা আগে আইছে, হাতে কয় আমার উটের এই দড়ি ডেনা ফিসে আসি, উট তো আগে গেছে গা, হাতে কয় না আমার দড়ি সহ গেছে। এইরকম উটেরে কেডায় পানি আগে খাওয়াইব, এইটা লইয়া ঝগড়ার পরে ঝগড়া। এখন কাবাঘর বানাইছে, হাজরা আসওয়াদ না দূরে ঘরের ভিতরে রাখছে, এখন লাগাইব কেডা, এটা লইয়া লাগিয়া লাইছে ফ্যাস। সবাই লাডি সোটা সাচ্চা মাচ্চা তেল তুল মাখতে আছে, পাথর টাত্তর রেডি করতেছে। এবার একটা ফিটা ফিটি যে হইব, এতে কোনো সন্দেহ নাই। ফিডা ফিডি একটা হইব, আমার আল্লাহ জানে। সবাই মিল্লা লাইন করতে আছে, ফিডা ফিডির লেগে রেডি হইতে আছে। বেড়া উত্তর পাড়ার তারা কয়, তোমরা দক্ষিণ পাড়ার তারা ফিডাফিডি করবা, আমরা ফিডাফিডি কম পারি। গত বছর দিয়ে সেই গ্রামের তারারে ফিটটা তুস করে হালাইয়া ইয়া ফেলাম, তোরার কাম লাগাইছি। তোমরা আমরারে ফিট বা আমরা রং ছায়া ফাত্তর আমরা এলাকা। দক্ষিণ পাড়ার তারা কয় আইস আইও ফাত্তর লাগাইতে আইও। পূব পাড়ার তারা কয় তোরা দুইজনে লাগিয়ে থাকবি, বাইরে দিয়ে আমি ইয়া লাগাই দিয়া যাই আমরা। পশ্চিম পাড়ার তারা সেগুলো সুহি দিয়া রয়েছে আইয়া লাগানোর লইগা। কেউ কয় কুরাইশ বংশের তারা লাগাইব, কেউ কেউ উমাইয়ার তারা লাগাইব, বনু কেনান, বনু তামিম, বনু হাসাম, বিভিন্ন গোত্রের তারা এই ফাত্তর লাগান লইয়া একটা করে মুখামুখি অবস্থা, লাগে লাগে একটা অবস্থা হইয়া রইছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই ফাহে দিয়া কারা লাগাইব এই বুদ্ধি টুদ্ধি আগুয়াইতে আছে। এর ভিতর দিয়া একজন মুরব্বী কয়, ও তোমরা কি ফিটাফিটি করতে করতে দুনিয়াটা জীবনটা শেষ করে লাইবা? সারাটা জীবন এইটা লইয়া সেইটা লইয়া সেইটা লইয়া এইটা লইয়া ফিটাফিটি করতে করতে শেষ হইলা। আমি তোমরা একটা বুদ্ধি দেই, ফাত্তর লইয়া ফিটাফিটির দরকার নাই। আমরা সবাই এই যারা এখানে আছি কাবাঘরের ভিতরে ভিক্ষা বইয়া থাকবো। রাতে মেল হইছে তো ফিটাফিটি কেমনে থামান যায়। তো মুরব্বী বেড়ায় বুদ্ধি দিছে, সব বইয়া থাকা হলো ফজরের সময় যেই লোক প্রথম কাবাঘরের কাছে আইব, হেবারায় যেই রায় দিব আমরা সবাই এই রায় মানি। সুবহানাল্লাহ কথা না? কথা বুঝছেন না? আপনারা গ্রামও মনে করেন ফিটাফিটি রেডি, তো সকলে মিলল কইছে আচ্ছা উজ্জ্বলে আইও। এবারে যখন এই ব্যারিস্টার মানুষ এবারে আইয়া যেটা বিচার করব, আমরা এই বিচারের ভিতরে আসি, তোমরা রাজি নিও? কয় হয়, এবারে কোনো পক্ষ লয় না, যেহেতু ডাহা তাহে এবারে দলাদলিত নাই, যদিও বাড়ি উত্তর পাড়া দক্ষিণ পাড়ার তারা লাগে এবার টান কোনো কম না, এবারে যেই বিচার করে এটাই আমরা আসি। সবাই মিললে একমত। সুবহানাল্লাহ কয় না? সব মিললে একমত। এখন সব কাবাঘরের ভিতরে বইয়া রইছে, কেডায় সহালে আইয়ে কুদুর পরে পরে উঘি দিয়া চাইতে আছে। কতক্ষণ পরে দেখে একটা লোক আস্তে আস্তে আসতেছে। তখনও সুবহে সাদেক হয় নাই, সূর্য তখনও উঠে নাই, কিন্তু তারা তাকাইয়া দেখলো সূর্য উঠার আগেই পূর্ব আকাশ ভেদ করে মনে হয় যেন একটা সূর্য কাবার দিকে আগাইতেছে। সুবহানাল্লাহ বলবেন। মক্কার মানুষগুলো চিন্তায় পড়ে গেল, সূর্য এখন উঠে নাই, এটা কোন সূর্য উদয় হলো, কে আগায় আসতেছে? সবাই মিলে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখল, চিৎকার করে সবাই একমত ঘোষণা করলো, আমরা যেই মানুষটার জন্য অপেক্ষা করতেছিলাম, আজকে আমরা চাইছি যারে পাইছি তারে, এমন একটা মন মতো মানুষ পাইছি, মানুষটার কেউ না, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের আল আমিন।
নবীজিরে তারা আল আমিন ডাকতো। কি ডাকতো? আমার কথা বলে কি ডাকতো? আলামিন। কে রে ডাকতো? আলামিন বিস্কুট খাইয়া সেটার পরে আলামিন ডাকছে নাকি? আমরার মতো বিস্কুট খাইয়া আলামিন ডাকছে? চা খাইয়া আলামিন ডাকছে? না, নবীর লেনদেন, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, সততা, আমানতদারি দেখছে যে জীবনে আবার আমানতের খেয়ানত করে না। এর লেগে কইছে আল আমিন, বিশ্বাসী, জীবনে একটা মিছা কথাও কইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই যে আমরা এই প্যান্ডেলটার ভিতরে এত লোক যে আছি, আপনি ঘর গিয়া সেটা আজ যদি কন অলি অলি অলি, দেখবেন এই বিড়ি একটা আইস দিব অলি, বিড়ির গন্ধে লগে যে আটন এখন না তো অলি, ঠিক নিও মা কথা কেনা ঠিক নেই? আপনার ওয়াইফ আপনার অলি মানে না, আপনার ওয়াইফ আপনার অলি মানে না। আপনি জিজ্ঞেসলেন ফিসা হুজুরে দি মাহফিল নাইলাম হন নাগেশ্বর হুজুরে আইলো, কান্নাকাটি কইরা আইলাম। আমি কই অলি তুমি দি মানো না। কই মানাম কেমনে? কই কি সমস্যাটা কিতা? কই মানতে সমস্যা কি? আপনি কি খাচ্ছ থুবের খারাপ? সেদিন দি বেরেশ গরুর লগে না ফাইরা আমার ইয়া গুমুর গুমুর করে খিচ্ছা লাইলেন। আসেনি এই খাচ্ছ? আহা, কথা কয় না লোকগুলো, বুঝলাম না। আমরা এই খাচ্ছ তো আসেনি আমরা, আচ্ছা তো আমরা খাইয়া দিছি। অথচ নবীজির আলামিন কয়, নবীজিকে ওটা টেহা পয়সা দিছে না, গোষ্ঠীর তারা কয় না, বংশের তারা কয় না, চা খাইয়া না, নবী কোনো দল করে না, দল মত নির্বিশেষে কাফের বেদিন সবাই। তখন নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে না, সকলে মিললে নবীজির আল আমিন কইছে। এটা চারটিখানি কথা না, সুবহানাল্লাহ বলবেন না? এখন তো যেই দলের তারা সেই দলের তারারে বালা কয়, আরেক দলের তারারে আরেক দলের তারা বালা কয়। অন্যায় করলেও হেবাড়ায় বালা। এইটা হলো আমরা দেশের সবচেয়ে বড় গজব, ঠিক কিনা কয়? আয়ো ন্যায় ন্যায় কইয়ান, অন্যায় অন্যায় কইয়ান, তেলেরে তেল কইয়ান, ফানিরে ফানি কইয়ান, সাদারে সাদা কইয়ান, কালারে কালা কইয়ান। অন্যায় যদি আমার আব্বায়ও করে, অন্যায় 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 ন্যায় হইতো না, ঠিক কিনা কয়? আমাদের দেশে অন্ধ অন্ধ দলের তারা করছে, এটা ন্যায় হোক অন্যায় হোক এইটাই ঠিক, এটা হলো আমাদের গজবে ধরছে। নাইলে এইভাবে ছেলের একটা আন্দোলন করলো, ছেলের একটা আন্দোলন করলো, একটা বৈধ চাওয়া তাদের যে আমরা যদি কোটায় এইরকম যদি দিয়ালাম তা আমরা তো লেখাপড়া করতে লাভ নাই, চাকরি হইতো না। ফলাফলে কইছে আমরা এটারে সংশোধন কইরা দেন। এই সংশোধনের থেকে শুরু কইরা যাইতে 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 এমন জায়গাত গেল, এরপরে কতগুলা প্রাণ গেল। আজকে ফেসবুকে একটা ছবি দেখলাম, একটা গাড়ির ড্রাইভার তার এই সামান্য সামনের থেকে তার ফায়ার করছে, তার নাকের এই নাক সারা এই দাঁতের ঠুটটাই গাল দি উঠটা গেছে। ছবিটা অনেকেই হয়তো আজকে ফেসবুকে দেখছেন, এইরকম হয়ে গেছে। এই দৃশ্যটা দেখার পরেও আপনি দল না হইলে করেন আর কি, আপনি ন্যায় অন্যায় বুঝতেন না। এরপরেও যখন কয় যে হ্যাঁ করলে করছে, অহন কি বালানি, এই কথাগুলা যারা কয়, এই কথাগুলার কারণে এই বাংলাদেশে গজব আসবে, ঠিক কিনা? গজব আসবে। অন্যায় অন্যায়, যে যা হইছে অন্যায় হইছে, ওহন কেমনে সংশোধন করন, কথা থাকলে কথা কও, কিন্তু অন্যায়ের সমর্থন করা এটা কোনো মুমিন মুসলমানের চরিত্র হইতে পারে না, ঠিক কিনা বলো? আপনি অন্যায় অন্যায় বলতে পারবেন না। আপনি মানুষ থেকে লাভটা কিতে? আপনি কি হিয়াল করতে হইয়া গেলাম না নাকি? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। ন্যায় রে ন্যায় কইবেন, অন্যায় রে অন্যায় কইবেন, ভালো রে ভালো বলবেন, খারাপ রে খারাপ বলবেন, অসুবিধা কি? একটা মানুষের ভিতরে ভালো যেমন আছে তার খারাপও আছে, সুতরাং ভালোকে ভালো বলতে হবে, খারাপকে ভালো বলতে হবে, এটাই ইসলাম, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে বোধহয় আপনাদের, না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য। এখন নবীজি কথা মনে আছে তো নাকি? সকাল হওয়ার আগেই আধো আলো আধো অন্ধকার, দেখে যে একটা সূর্য মনে উঠতে আছে, এর পিছে দিয়া দেখে যে আরেকটা সূর্য। ওইটা কি? আজকে কি দুইটা সূর্য নাকি? কয় না, একটা হলো আকাশে, আরেকটা হলো জমিনে। আকাশেরটার নাম সূর্য, আর জমিন দিয়ে যে হেঁটে আসছে তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী আসলেন। তৎকালীন জমানায় কাফিরগুলো নবীর কাছে দ্বারস্থ হলো। ও মুহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীজি যখন কাছে আসছে, কয় মুহাম্মদ পড়বেন না কিছু? একটা কাজ হইছে, এখন যে আমরা যে এই হাজরা সোয়ার পাথর রাখা লইয়া দেখা ফিটাফিটি লাইন হইতে আছে, তখন কি তা করন? আমার কাছে বুদ্ধি আছে। সুবহানাল্লাহ বলবেন না? ও নবীদেরকে বুদ্ধি দেয় কারা? আল্লাহর ওলি যারা, তারারে বুদ্ধি দেয় কারা? কথা তো একটা মনে পড়ছে দেখি কইলে তা।
আল্লাহর ওলিদেরকে বুদ্ধি দেয় নবী, আল্লাহ আল্লাহ নবীদেরকেও বুদ্ধি দেয় আল্লাহ। তারা বুদ্ধি দিছে দেখিয়া তারা বুদ্ধি গুণে চলতে আছে। এইরকম আল্লাহর এক ওলি ছিল, নাম হলো হযরত আবু বকর সিদ্দিক আপনার কুরাইশি, যিনি ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি। ওনার কাছে গিয়া মুরিদ হইছে ওনার এক এই বাংলাদেশের একটা প্রথিতযশা বিখ্যাত জ্ঞানী মানুষ, ওনার নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কি নাম? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 17 ভাষার পণ্ডিত। 17 ভাষা কইতে পারে না, পণ্ডিত পণ্ডিত, ঠিক কিনা কও? আমরা তো বাংলা বলে 14টা ভুল হয়, আর হেবারা 17টা ভাষার পণ্ডিত। এবারে গিয়া মুড়ি দইছে ফুরফুরার পীর সাহেবের কাছে। তা এবারে তো কামাইয়া কুমাইয়া সমান, এবারে তো দাড়ি টাড়ি নাই, কারণ এবারে শিক্ষিত মানুষ, সাপ মানুষ, বিদেশ লেখাপড়া করে আইছে। তো এই ছেলে, এই বসাও তাদেরকে, বসাও, একটু খেয়াল করে শুনেন। কয় ভাষার পণ্ডিত? আহারে কথা না করে তো হইতো না। কয় ভাষা? 17টা ভাষার পণ্ডিত। এবার যখন আইছে এই বুড়ি দইছে এই মুজাদ্দেদ ফুরফুরার পীর সাহেবের কাছে, তো ফুরি মিরু দিছে পরে তো যারা ফিরসা তারা দিল হোমিও ডাক্তারের মতো। হোমিও ডাক্তারে দেখবেন আপনি গেলে কত টান জিগা, গরম গরম ভাল লাগে না ঠান্ডা ভাল লাগে, হুগনাথ ভাল লাগে না পানিত ভাল লাগে, কত টান যে জিগায় আপনারে। এই আল্লাহর অলিরা এর সাইডে সিহন ডাক্তার। তো মুড়িদ যে হইছে, অন হুজুরে যদি ডাইরেক্ট ধরে কয়, তুমি আমার কি এর মুড়ি দাঁড়িয়ে দুড়ি কামাই রাখছা, সরাইতে পারো, এই কথা করলে তো আর বদলান যাইতো না। হুজুরে খালি আশায় আশায় রয়েছে, দেখো কারবারটা কেমনে গড়াই। কয়দিন পরে হুজুরের লগে লগে রাহে আদর করে, হুজুরে মাছ দিলে মাছের টুকরাটা হুজুরে আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ফাতো দেয়। এমনি চলতে আছে। একদিন এক মাহফিলও হুজুরে আলোচনা করতে আছে, সবাই গড়াগড়ি করে কানতে আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কানতে আছে। হুজুরে বুঝছে এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মনটা যেই নরম, অকেরে জুয়াইয়া রইছে, গোসাটা দেওয়ানোর লগে লগে হিয়র ছেড়ে দিল। আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কানতে আছে, হুজুরের কাছে টান দিয়ে আস্তে করে গাল রাত হাত দিয়া কইতেছে, বাবা আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না? কি জুডার সময় কইছে দেখছেন নি? আবার এখন দেখ বড়াইয়া সোহেরানি পড়তে আছে, আর এমন টাইমে আল্লাহর অলির গালটা হাত লাগিয়ে গেছে গা। কইছে যে এ এ এ এ এ আল্লাহর অলির আত্রা গালের ভিতরে যখন লাগছে, কইছে বাবা আর না কামাইলে সারে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে মনে নিয়ত করে লাইছে, যেই গালো হুজুরের হাত লাগছে এই গালো আর ব্লেড লাগতো না। সুবহানাল্লাহ কইতেন না?
ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেহেতু সাপ মানুষ, এবার আর বউ কি এরকম আমরা গ্রামের বেডিতের মতো না, হেবারও হেবিডিও বেগম সাহেব, হেবিডিও তো সাপে, হেবিডি তো জামাই এই এরকম সাপ দেখে বিয়া বইছে। উমা এবিডি দেহে কি তারে ওহন দিয়ে আমরা তাইনে শার্ট চালাইয়া পাঞ্জাবি গাও দেয়, প্যান্ট ঠালাইয়া পায়জামা পরে, তারপরে টুপিও মাথার দেয়, আবার খোসা খোসা দাঁড়িয়েও দেখা যায়। তাই নিতে পুরো হুজুর হয়ে গেছে। তাই নিয়ে একটা টাইট না দিলে খেরাত রাহন যেত না। তেবিডি করছে কিতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রাত্রে যে মাহফিল আইয়ে একদিন এবিডি খাইয়া টাইয়া এই রাইখা আস্তে করে গিয়ে শুইয়া রইছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন ঘরে ঢুকছে, ঢুকিয়া দেখে টেবিলের উপরে খানা আছে, বেগম সব শুইয়া রইছে। কয় জীবনে তো এই কাম হয় না, যত রাইতেও আমারে ফালাইয়া তো খায় না। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডাক দিয়া কয় কি মন খারাপ, আর স্বাস্থ্য খারাপ? কয় না শরীর ভালো। কয় মন খারাপ? কয় হ। কয় মন খারাপ কে রে? কয় আয়না দিয়া চাইলে বুঝবেন কে রে মন খারাপ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝা লাইছে দাঁড়িয়ে রিয়াকশন করছে, দাঁড়িয়ে কি করছে? রিয়াকশন করছে। এটা বোধহয় চিকিৎসা অন্যভাবে লাগবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর কোনো কথা না কইয়া আবার আস্তে করে গিয়া নামাজ টামাজ কইরা খাইয়া দাইয়া আস্তে করে বিছানায় শুইয়া রইছে। গিয়া দেখে যে বেগম সাহেব বিছনাত নাই, উনি আলগা, ওই এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আলগা। সুবহানাল্লাহ কইতেন না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শেষ রাত্রে আবার উইটা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়িয়া এখন আল্লাহর কাছে কইতে আছে, আল্লাহ মাওলা রাব্বা করিম, তুমি না বলেছ ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা তোমার পথে চলতে চায় তুমি না বিলে তারারে সাহায্য করো, রাস্তা দেখাও। ও মাওলা রাব্বে করিম, তোমার ওলি কয় দাড়ি রাখতাম, আর দাড়ি রাখা তো তোমার নবীর সুন্নাহ। কেউ কেউ তো আজিব কইছে আমি দি দাড়ি রাখতে আসি, ঘরে দিয়ে দি রিয়াকশন করছে। তোমার কাছে ভিক্ষা চাই, দাড়ির জায়গা দাড়ি থাক, বউয়ের জন্য মন খুশি থাকে, এটা একটা লাইন কইরা দাও। বুদ্ধি থাকলে বুদ্ধি দাও, আল্লাহর কাছে বুদ্ধি আছে নাকি না? বুদ্ধি তো আল্লাহ যা দেওয়ানের দিছে। সকালবেলা নাস্তা খাইতে বইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বেগম সব যখন এনে নাস্তা দিছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তে কো? কয় কেডা? কারে তে? কয় কোন তে? কয় আরে কামের ফলার আছে তে কো? কয় আছে তো। কয় তার একটা টেহা দিয়া ফাড়াওছেন, দুইটা ব্লেড আনতো। কয়টা ব্লেড? আহারে, কার কাছে ওয়াজ করতে আসি?
কয়টা ব্লেড? তার একটা টেহা দিয়া পাঠাও, দুইটা ব্লেড আনতো। তাই কথা কইছে পরে এ ভিডিও তো শিক্ষিত মহিলা, তেবিড়ি ফিসে দিয়া ইয়া দাঁড়াই আছে, আরে ফিসে দিয়া কয় দুইটা ব্লেড কেড়ে। কোনো চিন্তা করে দেখলাম আমার দাড়ি যখন তোমার পছন্দ না, তো কার লেগে দাড়ি দেখা ঘরে দিয়ে অশান্তি করে দাড়ি দিয়ে কিতা করা হয়, তার লেগে চিন্তা করছি দাড়ি কামাইলা। তো বেডিও কয় দাড়ি কামাইতে তো একটা ব্লেডের সাড়ে দুইটা কেড়ে, কয় না দুইটে, সোবাহ আল্লাহ কোনটা কেড়ে? কয় দুইটাই লাগবো। আরে দুইটা কেড়ে কইতেন পারেন না, দাড়ি কামাইতে তো একটা ব্লেডের সাড়ে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাসি দিয়া কয় চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার পছন্দ হয় না, আমি দাড়ি কামাইলাম, আর তোমার যে লম্বা লম্বা চুল দি ভাল লাগে না, এটা একটা ফেসলাই কথা, অনেক সময় গসা খায়। চিন্তা করছি আমি দাড়ি কামাইলাম, তুমি চুল কামাইলেই বা, এর লেগে দুইটা ব্লেড। এখন বেরিয়ে ফিসে যাইয়া কয় সমান সমান, কি কয় সমান সমান, কয় কি সমান সমান, কয় না ছাড়ছে থাক, কারে কি।